আশ্বস্ত করতে চাচ্ছেন যে আমার মহিদুল ইসলাম রিপন ভাইকে নিয়ে আসলে এখানে আমরা একটা ব্রিজের ব্যবস্থা যদি করতে পারেন তাহলে আমরা খুব খুশি হবে, এই এলাকার লোক খুশি হবে। আপনি তো দান করেন ইনশাল্লাহ, বিভিন্ন সময় বিভিন্নভাবে দান করে যাচ্ছেন, আপনি মানুষের মধ্যে আছেন ইনশাল্লাহ। আমরা এই ভবিষ্যতে থাকবেন। আমরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। আমাদের তারেক রহমান সাহেব আমাদের নির্বাচনের প্রস্তুতি নিতে বলছে, সেই কারণে আমরা নির্দেশনা পেয়ে আসছি। এখানে আপনি ব্রিজ যদি হয়, এই এলাকার মানুষের, 20 গ্রামের মানুষ উপকৃত হবে। এখানে হাট লাগছে, হাটের ওই পাশে নদীর ওই পাশে যে ইউনিয়ন আছে থাকবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন এবং ভবিষ্যতে যদি সবকিছু হয় ইনশাল্লাহ এই ব্রিজের আমরা
এই ব্রিজ উপলক্ষে এখানে আসা জি,
এমনি এমনি হবে না, ব্রিজটা হওয়ার জন্য
যা করা দরকার করবো ইনশাল্লাহ।
চেষ্টা করি, চেষ্টা করি।
ভালো থাকবেন।
আপনারা দেখেন ইনশাল্লাহ ঠেকবেন না।
ও চাচা, এটা আপনারা বাঁশ কত টাকা
বাঁশের বাঁশ
হ্যাঁ।
করে দিতে পারবে।
এর ব্রিজ, বাঁশের ব্রিজ।